Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। এবং আজকে কোনো প্র্যাকটিস সেট নেই, বরং গতকাল পনেরোই আগস্ট সারা দেশ জুড়ে পালিত হলো আটাত্তরতম ভারতবর্ষের স্বাধীনতা দিবস। এবং আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে সিআরপি একাডেমি কোচিং সেন্টারের পক্ষ থেকে আমাদের সকল শিক্ষার্থীকে জানাই স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তোমাদের আগামী দিনগুলো সাফল্যমণ্ডিত হয়ে উঠুক এই কামনা করে সিআরপি একাডেমির পুরো টিম। তো আজকে আমরা ভারতবর্ষের এই স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে এসে থাকে সেই সম্বন্ধীয় এরকম তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে ফেলবো, যা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর রয়েছে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে। এবং আমাদের সিআরপি একাডেমি ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই সমস্ত ক্লাসের ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি লিখে সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো দেখো, প্রথম প্রশ্ন আজকে ক্লাসের, ভারতবর্ষ জুড়ে এই বছর কততম স্বাধীনতা দিবস উদযাপিত হলো? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। দেখো, যখন বলবে কততম তখন উত্তর হয়ে যাবে অপশান সি আটাত্তরতম, ঠিক আছে। আর যদি বলে স্বাধীনতার কত বছর হলো সেটা হয়ে যাবে সাতাত্তর বছর। তম হলে আটাত্তর, আর স্বাধীনতার কত বছর সেটা হবে সাতাত্তর বছর। এই দুটোর একটু তফাৎ তোমরা মনে রাখবে। দু নম্বর প্রশ্ন, স্বাধীনতা দিবসের দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? নিচের কোন স্থানে? চারটি স্থান রয়েছে, ইন্ডিয়া গেট, লালকেল্লা, প্রধানমন্ত্রী ভবন, পুরানো লালকেল্লা, দিল্লি। তো সঠিক উত্তর হবে অপশান বি, লালকেল্লাতে প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন স্বাধীনতা দিবসের দিন। তিন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার শিল্পী কে ছিলেন বা ডিজাইন কে করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি এবং পরীক্ষায় অনেকবারই এসেছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে।
সঠিক উত্তর হবে অপশন এ পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতবর্ষের জাতীয় পতাকার ডিজাইন করেছিলেন। নেক্সট প্রশ্নে যাব, তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ সমস্ত ধরনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে অন্তিম যুদ্ধ ব্যাচ লঞ্চ করেছে, যেখানে পুলিশ পরীক্ষার স্বপ্ন পূরণের সেরা প্রস্তুতি তোমরা পাবে। নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমরা পাবে। ব্যাচ কোর্স আগামী কুড়ি অগস্ট থেকে শুরু হতে চলেছে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। এছাড়া আমাদের যে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে আশিটা প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর তোমরা প্র্যাকটিস করতে পারবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে আপকামিং পরীক্ষার জন্য। তো পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডিটেলস দেখে আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। চার নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার আকার কি রূপ? অর্থাৎ কোন রেশিওতে ভারতের জাতীয় পতাকা তৈরি করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে option B three is to two, অর্থাৎ দৈর্ঘ্য হবে থ্রি আর প্রস্থ হবে টু, এই রেশিওতে তৈরি করা হয়ে থাকে। ওকে, এবং কোন কাপড়ে তৈরি হয়ে থাকে? খাদি, খাদির কাপড়, যদিও বর্তমানে রেশম ব্যবহার করা হচ্ছে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কত সালে ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সালে কোন তারিখে ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল? বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। ছ নম্বর প্রশ্ন, কত সাল থেকে ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়? এর আগে মাঝখানে অশোক চক্র ছিল না, মাঝখানে চরকা ছিল, কিন্তু ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্র যুক্ত পতাকা মানে কবে থেকে পরিগণিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে। সাত নম্বর প্রশ্ন, জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক?
গেরুয়া সবসময় অপশান এ ত্যাগের প্রতীক হয়ে থাকেন। বিভিন্ন সন্ন্যাসীরাও, বিশেষ করে রামকৃষ্ণ মিশনে যারা সন্ন্যাসী থেকে থাকেন তারা দেখবেন যে গেরুয়া বস্ত্র পরিধান করে থাকেন, অর্থাৎ তারা ত্যাগের প্রতীক হিসাবে এটাকে ব্যবহার করে থাকেন। তো গেরুয়াও আমাদের এই যে জাতীয় পতাকার রং, সেটা ত্যাগের প্রতীক। আট নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় পতাকা সাদা রং কিসের প্রতীক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সাদা সবসময় শান্তির প্রতীক হয়ে থাকে। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সবুজ পতাকার সবুজ রং কিসের প্রতীক? তো সঠিক উত্তর হয়ে যাবে সবুজ রং অপশান ডি। উপরে সব কটির প্রতীকই সবুজ রং ডিফাইন করে থাকে, অর্থাৎ কি কি? নির্ভীকতা, জীবন ধর্ম এবং কর্মশক্তি, এই তিনটেকেই প্রতীক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে সবুজ রংটি। দশ নম্বর প্রশ্ন, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি হয়? জাস্ট একটু আগেই আমি লিখিয়ে দিলাম যে ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি করা আইন অনুযায়ী বলা রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি খাদি। এগারো নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? সঠিক উত্তর হবে অপশান এ উন্নতি এবং গতিশীলতার প্রতীক হয়ে যাবে অশোক চক্র। এই যে মাঝখানে যে অশোক চক্রটা রয়েছে এবং এই যে অশোক চক্রের যে মাঝখানে এই যে যতগুলো দণ্ড থাকে, কতগুলো দণ্ড থাকে? চব্বিশটি, ঠিক আছে, চব্বিশটি এই যে দাড়ি বলতে পারো এগুলো থেকে থাকে। এই যে চক্রের যে দাড়িগুলো চব্বিশটি রয়েছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধান রচনার মূল যে কাঠামো সেটা হচ্ছে গণপরিষদ। তো সেই গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি রাজেন্দ্র প্রসাদ। কত তারিখে তিনি সভাপতি হন? এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল। সচ্চিদানন্দ সিনহা ছিলেন তিনি প্রথম অস্থায়ী সভাপতি। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন ডি লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম ভাইসরয়। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মহিলা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে অপশন সি বিবিজি অমৃত কর ছিলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা মন্ত্রী। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং কে লিখেছিলেন? তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B Bankim Chandra Chattopadhyay. National song Vande Mataram, জাতীয় গান। আর যদি বলতো ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় সঙ্গীত, সেটা হবে জনগণমন, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যান্থেম কে লিখেছেন? এই দুটো কিন্তু অনেকের মধ্যেই কনফিউজড হয়ে যায়, জাতীয় সঙ্গীত এবং জাতীয় গান, ন্যাশনাল সং এবং ন্যাশনাল অ্যান্থেম। তো সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর, জনগণমন। ওকে, নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই বিখ্যাত উক্তিটি কার? সঠিক উত্তর হবে অপশন ডি বাল গঙ্গাধর তিলক। আঠারো নম্বর প্রশ্ন, তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, এই বিখ্যাত উক্তিটি নিচের কোন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর? এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি এবং এর উত্তর আমরা সকলেই জানি। তো সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন?
তো ভারতবর্ষ স্বাধীনতার সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন অপশন সি ক্লিমেন্ট অ্যাটলি। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভের কতগুলো সিংহ মূর্তি থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি, চারদিকে চারটি সিংহ মূর্তি। একুশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে খোদিত সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে নিচের কোন স্থান থেকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে এবং আসতেও পারে। সত্যমেব জয়তে, যেটি ভারতের ন্যাশনাল এমব্লেম বলা যেতে পারে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। বাইশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন বি, জওহরলাল নেহেরু। তেইশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে তেইশ নম্বর প্রশ্নের option C, Rajendra Prasad. Twenty four, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন, অর্থাৎ হোম মিনিস্টার? সঠিক উত্তর হবে অপশন এ, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী বা হোম মিনিস্টার। পঁচিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম আইন মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে option C, doctor B R Ambedkar. Twenty six, স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে option D, John Mathai. Twenty seven, কত সালে জাতীয় পতাকার মধ্যবর্তী স্থানে গান্ধীজির চাকার পরিবর্তে চক্রের ব্যবহার করা হয়?
সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালে। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ছবি প্রথম কবে ডাক টিকিটে স্থান পেয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশন সি একুশে নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। টোয়েন্টি নাইন, কত সালে ভারতের জাতীয় পতাকা উত্তোলন একটি মৌলিক অধিকারে পরিণত হয়? তো সঠিক উত্তর হবে অপশন এ দু হাজার দুই সালে। এটা মৌলিক অধিকার নয়, মৌলিক দায়িত্ব হবে, মৌলিক দায়িত্ব। ওকে, অধিকার বলাটা এখানে ভুল হবে, ফান্ডামেন্টাল ডিউটিস। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, বন্দে মাতরম পতাকা প্রথম কে উত্তোলন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ শচীন্দ্র প্রসাদ বসু। তো তিরিশটা প্রশ্ন ভারতের স্বাধীনতা সম্পর্কে আমরা আজকের এই ক্লাসে রেখেছিলাম। যদিও জানি মাত্র তিরিশটা প্রশ্ন দিয়ে ভারতের স্বাধীনতাকে কখনোই ডিফাইন করা যায় না, কেননা স্বাধীনতা একটি বিশাল বড় ব্যাপার এবং শুধুমাত্র কোনো একজনের তরফ থেকে স্বাধীনতা আসেনি, যার পিছনে প্রচুর প্রচুর শহীদ এবং বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামীদের অবদান ছিল। এবং এই টপিক থেকে কয়েক হাজার প্রশ্ন উত্তর হতে পারে, কিন্তু তার মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আমরা চেষ্টা করেছি তিরিশটা প্রশ্ন বেছে তোমাদের কাছে নিয়ে আসার। তো আশা করি তিরিশটা প্রশ্ন তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক এবং কমেন্ট করে জানাও, এবং আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক current affairs, free full mock test পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে all the best, thank you, Joy Hind.